এই চলে এসেছি আমরা সেই বুটের বাজারে, যেখান থেকে আমরা নিজেদের পছন্দ মতো বুট কিনতে পারি। তো ইতিমধ্যে আমাদের মাঝে একজন সিনিয়র কাস্টমার চলে এসেছে, তার কাছে আমরা ইন্টারভিউ জানতে চাবো সে যে বুটটা নিল আমাদের এখান থেকে, সে বুটটা নিয়ে আসলে কী রকম মনের ভিতরে ফিলিং কাজ করতেছে, আসলে বুটটা কি আসলে ভালো। সে খুব বিভিন্ন জায়গায় খেলাধুলা করে, যার কারণে বুটের এক্সপিরিয়েন্স মোটামুটি তার আছে, এজন্য দেখে শুনে বেছে একটা বুট নিয়ে নিল। এখন বুটটা আসলে কি ভালো হবে কিনা তার কাছ থেকে জানতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তা আপনি এই বুটটা কতদিন আগে চয়েস করেছিলেন?
বুটটা চয়েস করছি আনুমানিক মনে করেন যে আপনার রোজার ভিতরেই,
হ্যাঁ,
ওর ভিতর ভালো লাগতো, ঠিক আছে, কিন্তু আমার সাইজটা তো আপনারা দিতে পারেন না, আমি অনেকেই বলছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা আজকে এসে সাইজটা মিললে এই জন্য আর কি বুটটা পছন্দের বুটটা নিয়ে যাবো, ঠিক আছে।
মানে অনেক আগে থেকে মোটামুটি চয়েস করে রাখছিলেন, পরে অর্ডার দিয়ে নিয়ে আসলেন, তাই তো?
জি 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 জি
তো বুটটা নেওয়ার পরে খেলাধুলা তো অবশ্যই করবেন, করার পরে তো রেজাল্টটা জানাবেন যে আসলে বুটটা পরে কি আসলেই ভালো লাগতেছে না কোনো ধরনের প্রবলেম আছে।
অবশ্যই।
আমরা চেষ্টা করি যে কাস্টমারের মতামত অনুযায়ী মালগুলা সেল করার জন্য। যদি বলা হয় যে জিনিসটা ভালো না, আমরা চেষ্টা করি ওইটা সেল না করার জন্য।
আর মামা
তবে ভালো প্রশংসা পাইলে আমরা ওইগুলা সেল বেশি করে করি। তো কীরকম বাজেট হলো এই বুটটার?
বুটটা নিতে আপনার আনুমানিক আপনারা বলছিলেন পঁয়তাল্লিশশোর কথা, আমরা এখানে বিয়াল্লিশশো টাকাতে এই বুটটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো যারা এরকম বাজেটের ভিতরে বুট খুঁজছেন, আমাদের এখানে পর্যাপ্ত এবার কালেকশন থাকবে। ঈদ চলে গেল, এখন মোটামুটি ভালো একটা কালেকশন থাকবে। আপনারা পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার এরকম বাজেটের বুট এখানে পেয়ে যাবেন। এমনকি আপনি সাত থেকে দশ হাজার টাকার বুটও পেতে পারেন। তো যারা এরকম বুট খুঁজবেন অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আর বলের তো অভাব নাই। তো যাই হোক, তো আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই আসবেন আশা করি বিভিন্ন খেলা সামগ্রী কেনার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।